আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। রুব্রিকের শ্রেণি বিভাগ। রুব্রিক চার প্রকার: Analytic rubric, developmental rubric, holistic rubric, checklist rubric. ধাতুগত লক্ষণ। জন্মসূত্রে প্রাপ্ত রোগীর ভিতরে যে ধরনের শারীরিক, মানসিক এবং ব্যক্তিগত বৈশিষ্ট্য প্রকাশ পায় তাহাই ওই রোগীর ধাতুগত লক্ষণ। চিররোগীর ক্ষেত্রে ধাতুগত লক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপাতত দৃষ্টিতে কোনো রোগ নাই বলে মনে হয়, কিন্তু সামান্য ঠান্ডা লাগলে সর্দি হয়, নাক দিয়ে পানি পড়ে ও হাসি হয়, ঋতু পরিবর্তন কোনো অসুখে পড়ে ইত্যাদি। ধাতুর বৈশিষ্ট্য শ্রেণীবিভাগ: মায়াজমিক, সোরা, সাইকোসিস, সিফিলিস। কাতর, শীত কাতর, গরম কাতর, উভয় কাতর। গ্রুপ গল বর্ণিত ধাতুগত লক্ষণ: অক্সিজেনয়েড, হাইড্রোজেনয়েড, কার্বোনাইট্রোজেনয়েড। বিবিধ মদ্যপায়ী ধাতু, অ্যানিমিক ধাতু, পিত্ত প্রধান ধাতু, রক্ত প্রধান ধাতু, শ্লেষ্মা প্রধান ধাতু, স্নায়ু প্রধান ধাতু, স্ক্রুফুলাস ধাতু ইত্যাদি। রেপার্টরির সুবিধা: একই লক্ষণ যে সব ঔষধের বিদ্যমান তা একই জায়গায় পাওয়া যায়, ফলে দ্রুত ওষুধ নির্বাচন করা যায়। রেপার্টরিতে প্রতিটি অধ্যায় বা লোকেশনের রুব্রিক অভিধানের মতো ইংরেজি অক্ষর দিয়ে সাজানো। রেপার্টরিতে ডিকশনারির মতো ওষুধের নাম সাজানো থাকে, ফলে পুরো লিস্ট না পড়ে নির্দিষ্ট অক্ষরের তালিকা ওষুধটি খুঁজলে পাওয়া যায়। প্রতিটি মেডিসিনে গ্রেডের সংকেত দেওয়া থাকে, যেমন pulsatilla super grade, capital letter ও মোটা অক্ষর। প্রথম গ্রেড পালসেটিলা প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার, বাকিগুলি স্মল লেটার ও সব অক্ষর বোল্ড। দ্বিতীয় গ্রেড পালসেটিলা প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার, বাকিগুলি স্মল লেটার ও বোল্ড নাই এবং ইটালিক। তৃতীয় গ্রেড সবগুলি স্মল লেটার, বোল্ড ও ইটালিক নাই। রেপার্টরি ব্যবহারের ফলে কোনো কোনো লক্ষণের এমন অজানা ওষুধ পাওয়া যায় যা পূর্বে ডাক্তারের ধারণা ছিল না। রেপার্টরি সব ওষুধকে সমান দৃষ্টিতে রাখে, ফলে চিকিৎসকের কোনো ঔষধের প্রতি দুর্বলতা থাকলে সে সতর্ক হয়ে যায়। দ্বিতীয় ব্যবস্থাপত্র প্রণয়ন সহজ হয়। রেপার্টরি ব্যবহার করলে রুব্রিক সাব রুব্রিকের সব আনুষঙ্গিক লক্ষণগুলি জানা যায়, যেমন হ্রাস, বৃদ্ধি, কারণ, সময়, অনুভূতি ইত্যাদি। তারপরে আমরা জানব যে রিজিওনাল রেপার্টরি কি। সাধারণত রেপার্টরি হলো সমস্ত প্রকার লক্ষণের গুদাম ঘর, কিন্তু যখন নির্দিষ্ট কতগুলি অঙ্গের প্রাসঙ্গিক লক্ষণ নিয়ে রেপার্টরি লেখা হয় তাকে রিজিওনাল রেপার্টরি বলে, যেমন genital organ, respiratory organ, digestive system, nervous system ইত্যাদি। কম্পিউটার রেপার্টরি সঠিক রুব্রিক তৈরি করতে পারলে মুহূর্তের মধ্যে ওষুধগুলির নাম কম্পিউটারের পর্দায় ভেসে ওঠে। হার্ডওয়্যার প্রিন্টেড ভার্সন তথা বইগুলির ওজন অনেক বেশি। সিনথেসিস রেপার্টরির ওজন প্রায় 2.5 কেজি, বহনের সমস্যা, ল্যাপটপ যে কোনো স্থানে বহন করা যায়। রেমেডি, কোনো ভেষজ থেকে যখন হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার নির্দিষ্ট নিয়ম ওষুধ তৈরি করা হয় তাকে মেডিসিন বলে।